sriramakrishnakathamrita। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কলমশাপহং শ্রবণ মঙ্গলং শিবদাততম ভুবি গৃণন্তি জি হৃদয় জনা। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ, কালিবাড়ি ও উদ্যান। শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে কালীবাড়ির মধ্যে চাঁদিনী ও দ্বাদশ শিব মন্দির, পাকা উঠানো বিষ্ণুঘর, শ্রী শ্রী ভবতারিণী মা কালী নাটমন্দির, ভাঁড়ার, ভোগঘর, অতিথিশালা ও বলিদানের স্থান, দপ্তরখানা, ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর, নহবত, বকুলতলা ও পঞ্চবটী, ঝাউতলা, বেলতলা ও কুঠি, বাসন মাজার ঘাট, গাজীতলা, সদর ফটক ও খিড়কি ফটক, হাঁসপুকুর, আস্তবল, গোশালা ও পুষ্পোদ্যান, শ্রীরামকৃষ্ণের ঘরের বারান্দা, আনন্দ নিকেতন। আজ রবিবার, ভক্তদের অবসর হইয়াছে, তাই তাহারা দলে দলে শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিয়া আসিতেছেন। সকলেরই অবারিত দ্বার, যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন। সাধু, পরমহংস, হিন্দু, খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত, বৈষ্ণব, পুরুষ, স্ত্রীলোক সকলেই আসিতেছেন। ধন্য রানী রাসমণি, তোমার ওই সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে। আর এই সচল প্রতিমা এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন পূজা করিতে পাইতেছে। চাঁদিনী ও দ্বাদশ মন্দির, শিব মন্দির। কালীবাড়িটি কলিকাতা হইতে আড়াই ক্রোশ উত্তর হইবে, ঠিক গঙ্গার উপরে। নৌকা হইতে নামিয়া সুপ্রতিষ্ঠ সোপান বলি দিয়া পূর্বাশ্ব হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয়। এই ঘাটে পরমহংসদেব স্নান করিতেন। সোপানের পরে চাঁদিনী, সেখানে ঠাকুর বাড়ির চৌকিদারেরা থাকে। তাহাদের খাটিয়া, আম কাঠের সিন্ধুক, দু একটা লোহা দিয়ে চাঁদিনীতে মাঝে মাঝে পড়িয়া আছে। পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন, কেহ কেহ সেই চাঁদিনীতে বসিয়া খোশ গল্প করিতে করিতে তেল মাখেন। যে সকল সাধু, ফকির, বৈষ্ণব, বৈষ্ণবী অতিথিশালার প্রসাদ পাইবেন বলিয়া আসেন, তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদিনীতে অপেক্ষা করেন। কখনো কখনো তাহারাও অপেক্ষা কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্রধারিণী ভৈরবী ত্রিশূল হাতে এই স্থানে বসিয়া আছেন। তিনিও সময় হলে অতিথিশালায় যাইবেন। চাঁদিনীটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যবর্তী, তন্মধ্যে ছয়টি মন্দির চাঁদিনীর ঠিক উত্তরে, আর ছয়টি চাঁদিনী ঠিক দক্ষিণে। নৌকা যাত্রীরা এই দ্বাদশ মন্দিরে দূর হইতে দেখিয়া বলিয়া থাকে, ওই রাসমণির ঠাকুর বাড়ি। পাকা উঠান ও বিষ্ণুঘর। চাঁদিনী ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী ইষ্ট কোণ নির্মিত পাকা উঠান। উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির। উত্তর দিকে রাধাকান্তের মন্দির, তার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির। রাধাকান্তের মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ পশ্চিমাস্য সিঁড়ি দিয়া মন্দিরে উঠিতে হয়। মন্দির তল মর্মর প্রস্তরাবৃত। মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে, এখনো ব্যবহার নাই, তাই রক্তবস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত। একটি দারোয়ান পাহারা দিতেছে। অপরাহ্নে পশ্চিমে রৌদ্রে পাছে ঠাকুরের কষ্ট হয়, তাই কাম্য বিশেষ কাম্য বিষের পদ্মার বন্দোবস্ত আছে। দালানের সারি সারি খিলানের ফুকর উহাদের দ্বারা আবৃত হয়। দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গা জলের জ্বালা। মন্দিরের চৌকাঠের নিকট একটি পাত্রে শ্রীচরণামৃত। ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই মন্দিরে পূজারী কার্যে প্রথম ব্রতী হন। আঠারোশো সাতান্ন আটান্ন খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ভবতারিণী মা কালী। দক্ষিণেশ্বরে মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা। মার নাম ভবতারিণী। শ্বেতকৃষ্ণ মর্মর প্রস্তরাবৃত মন্দির তল ও সোপানযুক্ত উচ্চ বেদী। বেদির উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম, তাহার উপরে শিব সব হইয়া দক্ষিণ দিকে মস্তক উত্তর দিকে পা করিয়া পড়িয়া আছেন। শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত। তাহার হৃদয় পরি বারাণসী চেলি পরিহিতা নানা ভরণাং ভরণাং অলঙ্কিত এই সুন্দর ত্রিনয়নী সেনাকালী প্রস্তরময়ী মূর্তি। শ্রীপাদ পদ্মে নূপুর গুঞ্জ গুঞ্জ গুঞ্জরি পঞ্চম পাঞ্জে চুটকি আর জবা বিল্ল পত্র। পাঞ্জে পশ্চিমে মেয়েরা পরে। পরমহংসদেবের ভারী স্বাদ, তাই মথুরবাবু পরাইয়াছেন। মার হাতে সোনার বাউটি, তাবিজ ইত্যাদি।
অগ্রহাতে বালা, নারিকেলের ফুল, পৈচে বাউটি, মধ্যহাতে তার, তাবিজ ও বাজু। তাবিজের ঝাঁপা দোদুল্যমান, গলদেশে চিক, মুক্তার সাতনরমালা, সোনার বত্রিশ নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা, মাথায় মুকুট, কানে কানবালা, কানপাশা, ফুলঝুমকো, চৌদানি ও মাছ, নাসিকায় নথ, নোলক দেওয়া। ত্রিনয়নের বাম হস্তদ্বয়ে নিবুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়, কটিদেশে নরকরমালা, নিমফল ও কোমর পাটা। মন্দির মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা, মা বিশ্রাম করেন। দেওয়ালের এক পাশে চামর ঝুলিতেছে। ভগবান শ্রীরামকৃষ্ণ ওই চামর লইয়া কতবার মাকে ব্যঞ্জন করিয়াছেন। বেদির উপর পদ্মাসনে রূপার গেলাসে জল, তলায় সারি সারি ঘটি, তন্মধ্যে শ্যামার পান করিবার জল। পদ্মাসনের উপর পশ্চিমে অষ্টধাতু নির্মিত সিংহ, পূর্বে গোধিকা ও ত্রিশূল। বেদির অগ্নিকোণে শিবা, দক্ষিণে কাল কালো কালো প্রস্তরে বৃষ ঈশান করে হংস। বেদি উঠিবার সোপানে রূপময় ক্ষুদ্র শ্রীগণেশ্বরী নারায়ণ শিলা। এক পার্শ্বে পরমহংসদেবের সন্ন্যাসী সহিত প্রাপ্ত অষ্টধাতু নির্মিত রামলালা নামধারী শ্রীরামচন্দ্রের বিগ্রহ মূর্তি ও বানেশ্বর শিব। আরো অন্যান্য দেবতা আছেন। দেবী প্রতিমা দক্ষিণাস্য ভবতারিণীর ঠিক সম্মুখে, অর্থাৎ বেদির ঠিক দক্ষিণে ঘটস্থাপন হইয়াছে। সিন্ধুরঞ্জিত পূজান্তে নানা কুসুম বিভূষিত পুষ্পমালা শোভিত মঙ্গল ঘট। দেওয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার ঝাড়ি, মা মুখ ধুইবেন। ঊর্ধ্বে মন্দিরে চাঁদুয়া বিগ্রহের পশ্চাৎ দিকে সুন্দর বারাণসী বস্ত্রখণ্ড লম্বা মান। বেদির চারিকোণে রূপময় স্তম্ভ, তদুপরি বহুমূল্য চন্দ্রাত। উহাতে প্রতিমার শোভা বর্ধন হইয়াছে। মন্দির দোহারা দালানটির কয়েকটি ফুকর সুদৃঢ়, কপাট দ্বারা সুরক্ষিত। একটি কপাটের কাছে চৌকিদার বসিয়াছে। মন্দিরের দ্বারে পঞ্চপাত্রে শ্রীচরণামৃত। মন্দির শীর্ষ নবরত্নমণ্ডিত। নিচের থাকে চারটি চূড়া, মধ্যের থাকে চারটি ও সর্বোপরি একটি। একটি চূড়া এখন ভাঙিয়া রহিয়াছে। এই মন্দিরে এবং রাধাকান্তের ঘরে পরমহংসদেবের পূজা করিয়াছিলেন। কালী মন্দিরের সম্মুখে অর্থাৎ নাট মন্দির। কালী মন্দিরের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে সুন্দর সুবিস্তৃত নাট মন্দির। নাট মন্দিরের উপরে শ্রী শ্রী মহাদেব এবং নন্দী ও ভৃঙ্গি। মার মন্দিরে প্রবেশ করিবার পূর্বে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহাদেবকে হাত জোড় করিয়া প্রণাম করিতেন, যেন তাহার আজ্ঞা লইয়া মন্দিরে প্রবেশ করিতেছেন। নাট মন্দিরের উত্তরে দক্ষিণে স্থাপিত দুই সারি অতি উচ্চ স্তম্ভ, তদুপরি ছাদ। স্তম্ভ শ্রেণীর পূর্ব দিকে ও পশ্চিম দিকে নাট মন্দিরের দুই পক্ষ দুই পক্ষ। পূজার সময় মহোৎসবকালে বিশেষত কালী পূজার দিন নাট মন্দিরে যাত্রা হয়। এই নাট মন্দিরে রাসমণির জামাতা মথুরবাবু শ্রীরামকৃষ্ণের উপদেশ ধ্যানামেরু করিয়াছিলেন। এই নাট মন্দিরেই সর্বসমক্ষে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভৈরবী পূজা করিয়াছিলেন। ভাঁড়ার, ভোগঘর, অতিথিশালা, বলিস্থান। চকমিলান উঠানের পশ্চিম পার্শ্বে দ্বাদশ মন্দির আর তিন পার্শ্বে একতলা ঘর। পূর্ব পার্শ্বের ঘরগুলির মধ্যে ভাঁড়ার, লুচি ঘর, বিষ্ণুর ভোগ ঘর, নৈবেদ্য ঘর, মায়ের ভোগ ঘর, ঠাকুরদের রান্নাঘর, অতিথিশালা। অতিথি সাধু যদি অতিথিশালায় না খান তাহলে দপ্তরখানায় খাজাঞ্জির কাছে যাইতে হয়। খাজাঞ্জি ভান্ডারীকে হুকুম দিলে সাধু ভাঁড়ার হইতে সিধা লন। নাট মন্দিরের দক্ষিণে বলিদানের স্থান, বিষ্ণুঘরের রান্না নিরামিষ, কালীঘরের ভোগের ভিন্ন রন্ধনশালা। রন্ধনশালার সম্মুখে দাসীরা বড় বড় বটি লইয়া মাছ কুটিতেছে। অমাবস্যায় একটি ছাগ বলি হয়, ভোগ দুই প্রহর মধ্যে হইয়া যায়। ইতিমধ্যে অতিথিশালায় এক একখানা শালপাতা লইয়া সারি সারি কাঙাল বৈষ্ণব সাধু অতিথি বসিয়া পড়ে। ব্রাহ্মণদের পৃথক স্থান করিয়া দেওয়া হয়, কর্মচারী ব্রাহ্মণদের পৃথক আসন হয়, খাজাঞ্জির প্রসাদ তাহার ঘরে পৌঁছাইয়া দেওয়া হয়। জানবাজারের বাবুরা আসিলে কুটিতে থাকেন, সেইখানে প্রসাদ পাঠানো হয়। দপ্তরখানা। উঠানের দক্ষিণে সারি সারি ঘর ঘরগুলিতে দপ্তরখানা ও কর্মচারীদিগের থাকিবার স্থান। এখানে খাজাঞ্চি মুহুরি সর্বদা থাকেন। আর ভান্ডারি, দাসদাসী, পূজারী, রাঁধুনি, ব্রাহ্মণ ঠাকুর ইত্যাদিরও দারোয়ানদের সর্বদা যাতায়াত। কোন কোন ঘর চাবি দেওয়া, তার মধ্যে ঠাকুর বাড়ির আসবাব, সবজি, সামিয়ানা ইত্যাদি থাকে। এই সারির কয়েকটা ঘর পরমহংসদেবের জন্মোৎসব উপলক্ষে ভাঁড় ঘর করা হইত। তার দক্ষিণ দিকের ভূমিতে মহা মহোৎসবে রান্না হইত। উঠানের উত্তরে একতলা ঘরের শ্রেণী, তার ঠিক মাঝখানে দেউড়ি, চাঁদনির ন্যায় সেখানেও দারোয়ানরা পাহারা দিতেছে। উভয় স্থানে প্রবেশ করিবার পূর্বে বাহিরে জুতো রাখিয়া যাইতে হইবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর। উঠানের ঠিক উত্তর পশ্চিম কোণে, অর্থাৎ দ্বাদশ মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের ঘর। ঘরের ঠিক পশ্চিম পশ্চিম দিকে অধর্ম অধর্ম গোলাকার একটি বারান্দা।
অর্ধগোলাকার।
ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর। উঠানের ঠিক উত্তর পশ্চিম কোণে, অর্থাৎ দ্বাদশ মন্দিরের ঠিক উত্তরে শ্রী শ্রী পরমহংসদেবের ঘর। ঘরের ঠিক পশ্চিম দিকে অর্ধমণ্ডলকার একটি বারান্দা। সেই বারান্দায় শ্রীরামকৃষ্ণ পশ্চিমাস্ত হইয়া গঙ্গা দর্শন করিতেন। এই বারান্দার পরেই পথ, তার পশ্চিমে পুষ্পোদ্যান, তৎপরে পোস্তা, তারপরেই কুৎসলীলা, সর্বতীর্থময়ী কলকলানাদিনী গঙ্গা, নহবত, বকুলতলা ও পঞ্চবটী। পরমহংসদেবের ঘরের ঠিক উত্তরে একটি চতুর্কোণা বারান্দায়, তার উত্তরে উদ্যান পথ, তার উত্তরে আবার পুষ্পোদ্যান, তারপরেই নহবতখানা। নহবতের নিচের ঘরে তার স্বর্গীয়া পরমারাধ্য বৃদ্ধা মাতা ঠাকুরানীও পরে শ্রী মা থাকিতেন। নহবতের পরেই বকুলতলা ও বকুলতলা ঘাট। এখানে পাড়ার মেয়েরা স্নান করেন। এই ঘাটে পরমহংসদেবের বৃদ্ধা মাতা ঠাকুরানীর গঙ্গা লাভ হয় আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দ। বকুলতলার আরো কিছু উত্তরে পঞ্চবটী। এই পঞ্চবটির পাদমূলে বসিয়া পরমহংসদেব অনেক সাধন করিয়াছেন। আর ইদানিং ভক্ত সঙ্গে এখানে সর্বদা পদচারণ করিতেন। গভীর রাতে সেখানে কখন কখন উঠিয়া যাইতেন। পঞ্চবটির বৃক্ষগুলি বট, অশ্বত্থ, নিম, আমলকি ও বিল্ল ঠাকুর নিজের তত্ত্বাবধানে রোপণ করিয়াছিলেন। শ্রীবৃন্দাবন হইতে ফিরিয়া আসিয়া এখানে রজ ছড়াইয়া দিয়াছিলেন। এই পঞ্চবটী ঠিক পূর্ব গায়ে একখানি কুটির নির্মাণ করাইয়া ভগবান শ্রীরামকৃষ্ণ তাহাতে আসিয়া অনেক ঈশ্বরচিন্তা, অনেক তপস্যা করিয়াছিলেন। এই কুটির এক্ষণে পাকা হইয়াছে। পঞ্চবটির মধ্যে সাবেক একটি বটগাছ আছে, তৎসঙ্গে একটি অশ্বত্থ গাছ, দুইটি মিলিয়া যেন একটি হইয়াছে। বৃদ্ধা বৃদ্ধ গাছটি বয়সাধিক বশত বহু কোটর বিশিষ্ট নানা পক্ষী সমাকুল ও অন্যান্য জীবেরও অবস্থান হইয়াছে। পাদমূলে ইষ্টকোণ মিলিত সোপানযুক্ত মণ্ডলাকার বেদী সুশোভিত। এই বেদীর উত্তর পশ্চিমাংশে আসীন হইয়া ভগবান শ্রীরামকৃষ্ণ অনেক সাধন করিয়াছিলেন। আর বৎসরের জন্য যেমন গাভী ব্যাকুল হয়, সেইরূপ ব্যাকুল হইয়া ভগবানকে কত ডাকিতেন। আর সেই পবিত্র আসনোপরি বটবৃক্ষের সখী বৃক্ষ অশ্বত্থটি ডাল ভাঙিয়া পড়িয়া আছে। ডালটি একেবারে ভাঙিয়া যায় নাই, তরু মূল তরুর সঙ্গে অর্ধ সংলগ্ন হইয়া আছে। বুঝি সে আসনে বসিবার এখনো কোনো মহাপুরুষ জন্মেন জন্মেন নাই। ঝাউতলা, বেলতলা ও কুঠি। পঞ্চবটির আরো উভয়ে উত্তরে খানিকটা গিয়ে লোহার তারের রেল আছে। সেই রেলের ওপারে ঝাউতলা, সারি সারি চারটি ঝাউ গাছ। ঝাউতলা দিয়া পূর্ব দিকে খানিকটা গিয়া বেলতলা, এখানে পরমহংসদেব অনেক কঠিন সাধন করিয়াছিলেন। ঝাউতলা ও বেলতলার পরেই উন্নত প্রাচীর, তার উত্তরে গভর্নমেন্টের বারুদ ঘর। উঠানের দেউড়ি হইতে উত্তরমুখে বহির্গত হইয়া দেখা যায় সম্মুখে দ্বিতল কুঠি। ঠাকুরবাড়িতে আসিলে রানী রাসমণি তার জামাই মথুরবাবু প্রভৃতি এই কুঠিতে থাকিতেন। তাদের জীবদ্দশায় পরমহংসদেব এই কুটির বাড়ির নিচের পশ্চিমে ঘরে থাকিতেন। এই ঘর হইতে বকুলতলার ঘাটে যাওয়া যায় ও বেশ গঙ্গা দর্শন হয়। বাসন মাজার ঘাট, গাজীতলা ও দুই ফটক। উঠানের দেউড়ি ও কুটির মধ্যবর্তী যে পথ, সেই পথ ধরিয়া পূর্ব দিকে যাইতে যাইতে ডান দিকে একটি বাঁধা ঘাট বিশিষ্ট সুন্দর পুষ্করিণী। মা কালীর মন্দিরের ঠিক পূর্ব দিকে এই পুকুরে একটি বাসন মাজার ঘাট উল্লেখিত পথের অনতি দূরে আরেকটি ঘাট।
পথপার্শ্বস্থিত ওই ঘাটের নিকট একটি গাছ আছে, তাকে গাজীতলা বলে। ওই পথ ধরিয়া আর একটু পূর্বমুখে যাইলে আবার একটি দেউড়ি, বাগান হইতে বাহিরে আসিবার সদর ফটক। এই ফটক দিয়া আলামবাজার বা কলিকাতার লোক যাতায়াত করেন। দক্ষিণেশ্বরের লোক খিড়কি ফটক দিয়া আসেন, কলিকাতার লোক প্রায়ই এই সদর ফটক দিয়া কালীবাড়িতে প্রবেশ করেন। সেখানে দারোয়ান বসিয়া পাহারা দিতেছে। কলিকাতা হইতে পরমহংসদেব যখন গভীর রাতে কালীবাড়িতে ফিরিয়া আসিতেন, তখন এই দেউড়ির দারোয়ান চাবি খুলিয়া দিত। পরমহংসদেব দারোয়ানকে ডাকিয়া ঘরে লইয়া যাইতেন ও লুচি মিষ্টান্নাদি ঠাকুরের প্রসাদ তাহাকে দিতেন। হাঁসপুকুর, আস্তাবল, গোশালা, পুষ্পোদ্যান। পঞ্চবটির পূর্ব দিকে আরেকটি পুষ্করিণী, নাম হাঁসপুকুর। ওই পুষ্করিণীর উত্তর পূর্বে কোণে আস্তাবল ও গোশালা। গোশালার পূর্ব দিকে খিড়কি ফটক, এই ফটক দিয়া দক্ষিণেশ্বরের গ্রামে যাওয়া যায়। যে সকল পূজারী বা অন্য কর্মচারী পরিবার আনিয়া দক্ষিণেশ্বরে রাখিয়াছেন, তাহারা বা তাহাদের ছেলে মেয়েরা এই পথ দিয়া যাতায়াত করেন। উদ্যানের দক্ষিণ প্রান্ত হইতে উত্তরে বকুলতলা ও পঞ্চবটী পর্যন্ত গঙ্গার ধার দিয়া পথ গিয়াছে। সেই পথের দুই পার্শ্বে পুষ্পবৃক্ষ, আবার কুঠির দক্ষিণ পার্শ্ব দিয়া পূর্ব পশ্চিমে যে পথ গিয়াছে তাহারও দুই পার্শ্বে পুষ্পবৃক্ষ। গাজীতলা হইতে গোশালা পর্যন্ত কুঠি ও হাঁসপুকুরের পূর্ব দিকে যে ভূমিখণ্ড, তাহার মধ্যে নানা জাতীয় পুষ্পবৃক্ষ, ফলের বৃক্ষ ও একটি পুষ্করিণী আছে। অতি প্রত্যুষে পূর্ব দিকে রক্তি বর্ণ হইতে না হইতে যখন মঙ্গলারতির সমুদ্র শব্দ হইতে থাকে ও সানাইয়ের প্রভাতী রাগরাগিনী বাজিতে থাকে, তখন হইতে মা কালীর বাগানে পুষ্পচয়ন আরম্ভ হয়। গঙ্গা তীরে পঞ্চবটির সম্মুখে বিল্লবৃক্ষ, সৌরপূর্ণ গুলচি ফুলের গাছ, মল্লিকা, মাধবী ও গুলিচা ফুল শ্রীরামকৃষ্ণ বড় ভালোবাসেন। মাধবীলতা বৃন্দাবন ধাম হইতে আনিয়া তিনি পুঁতিয়া দিয়াছেন। হাঁসপুকুর ও কুটির পূর্ব দিকে যে ভূমিখণ্ড, তন্মধ্যে পুকুরের ধারে চম্পক বৃক্ষ, কিয়ৎ দূরে ঝুম ঝুমকা জবা, গোলাপ ও কাঞ্চন পুষ্প, বেড়ার উপরে অপরাজিতা, নিকটে জুঁই, কোথাও বা শেফালিকা। দ্বাদশ মন্দিরের পশ্চিম গায়ে বরাবর শ্বেত কবরী, রক্ত কবরী, গোলাপ, জুঁই, বেল, কচ্ছিত বা ধুতরা পুষ্প মহাদেবের পূজা হইবে।
রঘুবীরের মন্দির, শ্রী শ্রীরামকৃষ্ণের শয়নঘর, শ্রীরামকৃষ্ণের পৈতৃক বাসগৃহ, সহস্ররোপিত আম্রবৃক্ষ, কুলদেব দেবী, শীতলা দেবী, শিবলিঙ্গ, রঘুবীর শিলা, লাহাবাবুদের দুর্গামণ্ডপ ও পাঠশালা, সীতানাথ পাইনের বাড়ি, শ্রীরামকৃষ্ণের জন্মস্থান। মাঝে মাঝে তুলসী উচ্চ ইষ্টকনির্মিত মঞ্চের উপর রোপণ করা হইয়াছে। মহাভারতের দক্ষিণ দিকে বেল, জুঁই, গন্ধরাজ, গোলাপ। বাঁধাঘাটে অনতি দূরে পদ্মকবরী ও কোকিলাক্ষ। পরমহংসদেবের ঘরের পাশে দু একটি কৃষ্ণচূড়া বৃক্ষ ও আশপাশে বেল, জুঁই, গন্ধরাজ, গোলাপ, মল্লিকা, জবা, শ্বেতকবরী, রক্তকবরী, আবার পঞ্চমুখী জবা, চীন জাতীয় জবা। শ্রীরামকৃষ্ণ এককালে পুষ্পচয়ন করিতেন। একদিন পঞ্চবটির সম্মুখস্থ একটি বিল্লবৃক্ষ হইতে বিল্লপত্র চয়ন করিতেছিলেন। বিল্লপত্র তুলিতে গিয়া গাছের খানিকটা ছাল উঠিয়াছিল। তখন তার এইরূপ অনুভূতি হইল যে যিনি সর্বভূতে আছেন তার না জানি কত কষ্ট হইল। উনি আবার বিল্লপত্র তুলিতে পারিলেন না। আর একদিন পুষ্পচয়ন করিবার জন্য বিচরণ করিতেছিলেন। এমন সময় কে যেন দপ করিয়া দেখাইয়া দিল যে কুসুমিত বৃক্ষগুলি যেন এক একটি ফুলের তোড়া এই বিরাট শিবমূর্তির উপর শোভা পাইতেছে, যেন তাহার ওই অহর্নিশি পূজা হইতেছে। সেদিন হইতেই আর ফুল তোলা হইল না। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরের বারান্দা। পরমহংসদেবের ঘরের পূর্ব দিকে বরাবর বারান্দা। বারান্দার এক ভাগে উঠানের দিকে, অর্থাৎ দক্ষিণ মুখে। এই বারান্দায় পরমহংসদেব প্রায় ভক্ত সঙ্গে বসিতেন ও ঈশ্বর সম্বন্ধীয় কথা কহিতেন বা সংকীর্তন করিতেন। এই পূর্ব বারান্দায় অপরধার উত্তর মুখে এই বারান্দায় ভক্তেরা তার কাছে আসিয়া তার জন্ম উৎসব করিতেন, তার সঙ্গে বসিয়া সংকীর্তন করিতেন। আবার তিনি তাহাদের সহিত একসঙ্গে বসিয়া কতবার প্রসাদ গ্রহণ করিতেন। এই বারান্দায় শ্রীযুক্ত কৃষ্ণচন্দ্র সেন শিষ্য সমাবি ভাইরা আসিয়া তাহার সঙ্গে কত আলাপ করিয়াছেন। আমোদ করিতে করিতে মুড়ি, নারিকেল, লুচি, মিষ্টান্নাদি একসঙ্গে বসিয়া খাইয়া গিয়াছেন। এই বারান্দায় নরেন্দ্রকে দর্শন করিয়া শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ হইয়াছিলেন।
আনন্দনিকেতন। কালিবাড়ি আনন্দনিকেতন হইয়াছে। রাধাকান্ত, ভবতারিণী ও মহাদেবের নিত্য পূজা, ভোগরাগাদি ও অতিথি সেবা। একদিকে ভাগীরথীর বহু দূর পর্যন্ত পবিত্র দর্শন, আবার সৌরভ ফুল সুন্দর নানা বর্ণা বর্ণারঞ্জিত কুসুম বিশিষ্ট মনোহর পুষ্পোদ্যান। আনন্দময়ী নৃত্য উৎসব নহবত হইতে রাগ রাগিনী সর্বদা বাজিতেছে। একবার প্রভাতে বাজিতে থাকে মঙ্গলারতির সময়, তার বেলা নয়টার সময় যখন পূজা আরম্ভ হয়, তারপর বেলা দ্বিপ্রহরের সময়, তখন ভোগ আরতির পর ঠাকুর ঠাকুরানীরা বিশ্রাম করিতে যান। আবার বেলা চারটার সময় নহবত বাজিতে থাকে, তখন তাহারা বিশ্রাম লাভের পর গাত্রোত্থান করিতেছেন ও মুখ ধুইতেছেন। তারপর আবার সন্ধ্যারতির সময়, অবশেষে রাত নয়টার সময় যখন শীতলের পর ঠাকুর শয়ন হয়, তখন আবার নহবত বাজিতে থাকে। ওম নিত্য নিরঞ্জনং অনন্তরূপং ভক্তানুকম্পা বৈ হই বিগ্রহ হই এসবতার পরস্য বিগ্রহ রামকৃষ্ণ শিরসা শিরসাম।
নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বমিড্ডং তং।